ইফতারে এরকম ঠান্ডা ঠান্ডা সাবুদানার ড্রিঙ্কস বা ডেজার্ট থাকলে সারাদিনের ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে।
আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. এই ডেজার্টটা খেতে ভীষণই মজার, আর আমরা সবাই জানি সাবুদানা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট খেলে শরীর এবং প্রাণ দুটাই জুড়িয়ে যাবে। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ লিকুইড দুধ। টেস্ট আরও একটু বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। ওয়ান থার্ড কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে দিবেন। এখানে কিন্তু আমি কিছু ফ্রুটস অ্যাড করব। ফ্রুটস এমনিতেও একটু মিষ্টি হবে, এই কথাটাও খেয়াল রাখতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এই দুধটা জাল করব পনেরো থেকে বিশ মিনিট। ফ্লেভারের জন্য আপনারা এখানে ভ্যানিলা এসেন্স অথবা মিল্ক এসেন্স ব্যবহার করতে পারেন। তবে দুধটাকে অনেক বেশি ঘন করা যাবে না, কারণ এতে সাবুদানা দিব, এমনিতেও অনেক ঘন হয়ে যাবে। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে দুধ ঘন করার জন্য এখানে এক টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। দুধ অনেকটাই কমে গিয়েছে এবং ঘন হয়েছে। এবার এটা চুলা থেকে নামিয়ে পুরোপুরি আমি ঠান্ডা করে নিচ্ছি। এরপর সাবুদানাগুলো সিদ্ধ করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসলে এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সাবুদানা। সাবুদানাগুলো দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে সাবুদানাগুলো জমাট বেঁধে যেতে পারে। এ পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রেখে সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিব প্রায় পনেরো মিনিট। সময় আরও কম বেশি লাগতে পারে। সাবুদানা সিদ্ধ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। গরম পানি ঝরে যাবার পর এবার নর্মাল পানি দিয়ে সাবুদানাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে এর গরম এবং আঠালো ভাব চলে যায়। ধুয়ে নেওয়ার পর সাবুদানাগুলো ঠিক এরকম ঝরঝরে হবে। এদিকে আগে থেকে তৈরি করে রাখা দুধ একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর এখানে ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব। এবার এই দুধের সাথে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে ফ্রুটস অ্যাড করার আগেই সাবুদানাগুলো অনেক বেশি ইয়াম্মি মনে হচ্ছে। দুধ এবং সাবুদানা মেশানো হয়ে গেলে এখানে আমি ফ্রুটসগুলো অ্যাড করছি। এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা আপেল। আপেলটা আমি কিউব করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাজু এবং কাঠবাদাম কুচি। এবার দিয়ে দিচ্ছি একটা কলা, ছোট ছোট কিউব করে কেটে দিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো ফ্রুটস অ্যাড করেছি।
এবার এর উপরে অ্যাড করে দিচ্ছি কিছুটা আনারদানা। চাইলে এখানে আপনারা কিছুটা ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন, কিন্তু।
এবার সব কিছু একসঙ্গে মিক্স করে নিচ্ছি। পরে এখানে আমি কিছু আঙ্গুর অ্যাড করেছি। আপনারা চাইলে আসছে ঈদে এই ডেজার্টটা তৈরি করতে পারেন। গরমের দিনে এই ডেজার্টটা আমরা কম বেশি সকলেই কিন্তু খুব পছন্দ করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।